আজ আমরা জানব আদ জাতির ধ্বংসস্তূপের রহস্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আলো চূড়ান্ত পথ চ্যানেলে। এখানে আমরা জানি islam এর আলোয় অতীতের শিক্ষা, বর্তমানের সত্য ও ভবিষ্যতের দিশ। quran বলছে তারা ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি, যাদের নগরী ছিল ইরাম, স্তম্ভশীল শহর ছিল অতুলনীয়। কিন্তু আজ তারা নেই, শুধু ধ্বংসাবশেষ লুকিয়ে আছে মরুভূমির নিচে। এক, আদ জাতির পরিচয়, বাস্তব ইতিহাস। আদ জাতি ছিল হযরত নূহ আলাইহিস সালামের পরবর্তী প্রজন্ম। বসবাস করত ইয়েমেন, ওমান ও হাজরামাউতের মাঝামাঝি মরুভূমি আহকাফ। তারা ছিল দীর্ঘদেহী, শক্তিশালী, যুদ্ধ কুশলী। তাদের কাছে ছিল উর্বর জমি, বাগান, নদী, খেজুর ও পশুপাল। তারা বিশাল প্রাসাদ, টাওয়ার ও দুর্গ নির্মাণ করত। সূরা আশ-শুআরা ছাব্বিশ নম্বর সূরা একশো আঠাশ একশো উনত্রিশ। তোমরা কি প্রতিটি উঁচু জায়গায় নিছক খেলাচ্ছলে একটি প্রাসাদ বানাও আর চিরকাল বেঁচে থাকবে ভেবে মজবুত দুর্গ তৈরি করছো? আজও আমরা দেখি মানুষ যখন শক্তি ও সম্পদ পায় তখন অহংকার করে, অট্টালিকা, দালান কোঠা, টাওয়ার বানায়। তখন মনে করে এগুলো কখনো ধ্বংস হবে না। কিন্তু ইতিহাস প্রমাণ করে কোনো স্থাপনা চিরস্থায়ী নয়। যেমন ফেরাউনদের পিরামিড আছে, তবুও তারা ধ্বংস হয়েছে। দুই, ইরাম স্তম্ভশীল নগরী। সূরা আল ফজর উননব্বই নম্বর সূরা ছয় থেকে আট। আপনি কি দেখেননি আপনার প্রভু আদ জাতির সাথে কি করেছিলেন? ইরাম স্তম্ভশীল নগরীর সাথে, যার অনুরূপ আর কোনো নগরী সৃষ্টি করা হয়নি পৃথিবীতে। ইরাম ছিল তাদের রাজধানী। এখানে ছিল বিশাল স্তম্ভ, দুর্গ ও নগর পরিকল্পনা। ইতিহাসবিদরা একে বলে মরুভূমির হারানো আটলান্টিস। আধুনিক আবিষ্কার। উনিশশো বিরানব্বই সালে নাসার স্যাটেলাইট ছবিতে ওমানের মরুভূমিতে ধ্বংসাবশেষ পাওয়া যায়, যাকে ওবার বলা হয়। প্রত্নতত্ত্ববিদ মনে করেন এটাই quran এ বর্ণিত ইরাম। ইউনেস্কো একে ঘোষণা করে লাস্ট সিটি অফ ওবার। আজ আমরা বলি বড় শহর, আকাশচুম্বী ভবনই সভ্যতার চিহ্ন। কিন্তু মনে রাখুন, আজকের দুবাই, নিউ ইয়র্ক, লন্ডনও একদিন ধ্বংস হবে, যেমন একসময় ইরাম ধ্বংস হয়েছিল। ইতিহাসের নিয়ম, যা শুরু হয় তার শেষ হয়। তিন, নবী হুদ আলাইহিস সালামের দাওয়াত। allah তাদের কাছে নবী পাঠালেন হুদ আলাইহিস সালাম। তিনি বললেন, সূরা হুদ এগারো নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াত, হে আমার জাতি, তোমরা allah র ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই, তোমরা কি ভয় করবে না? কিন্তু তারা বলল, সূরা হামিম আস-সাজদা একচল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত, আমাদের শক্তির চেয়ে বড় কি আছে? মানুষ যখন শক্তিশালী হয় তখন ভাবে কারো কাছে মাথা নত করতে হবে না। আজও অনেক রাষ্ট্র বা ব্যক্তি বলে আমরা পরাশক্তি, আমাদের হারানোর কিছু নেই। কিন্তু বাস্তব ইতিহাসে প্রতিটি পরাশক্তি ধ্বংস হয়েছে। রোমান সাম্রাজ্য, পারস্য, স্পেন, এমনকি অটোমান সাম্রাজ্যও নেই। চার, allah র শাস্তি। তারা নবীকে অমান্য করলো, allah র অবাধ্য হলো। তখন allah তাদেরকে সাত রাত আট দিন ভয়ঙ্কর ঝড়ে ধ্বংস করে। সূরা আল হাক্কা উনসত্তর নম্বর সূরার ছয় সাত নম্বর আয়াত। আর আদ জাতি ধ্বংস হয়েছিল এক প্রবল ঝড়ে, যা তাদের উপর সাত রাত আট দিন অবিরাম প্রবাহিত হয়েছিল। ফলে তাদেরকে দেখা যেত উঁচু খেজুর গাছের গোড়ার মতো লুটিয়ে পড়ে আছে। আমরা আজও টর্নেডো, হারিকেন, সাইক্লোন দেখি। এক ঘন্টার ঝড়ে শত শহর ধ্বংস হয়। কল্পনা করুন, আট দিন ও সাত রাত অবিরাম ঝড়, পুরো জাতি নিশ্চিহ্ন হয়ে যাওয়া তো স্বাভাবিক। পাঁচ, আজকে ধ্বংসস্তূপ। আরবের রুব উল খালি মরুভূমির নিচে ইরামের ধ্বংসাবশেষ আজও লুকিয়ে আছে। ভ্রমণকারীরা বলে সেখানে গেলে বাতাসে অদ্ভুত শব্দ শোনা যায়। বিজ্ঞানীরা বলেন মরুভূমির বালু শহরটিকে ঢেকে দিয়েছে। quran এর এই বর্ণনা বাস্তবতার সাথে মিলে যায়। সহজ শিক্ষা। এক, শক্তি, ধন, প্রযুক্তি কিছুই স্থায়ী নয়। দুই, অহংকার ও গুনাহ মানুষকে ধ্বংস করে। তিন, quran এর ইতিহাস কোনো মিথ নয়, এগুলো বাস্তব ঘটনা যার প্রমাণ আজও পৃথিবীতে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ জাতি ধ্বংস হয়েছিল প্রবল ঝড়ে, তারা ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি। সহিহ মুসলিম দুই হাজার আটশো পঞ্চান্ন। আজ আমরা বলি আমেরিকা, রাশিয়া, চীন এরা শক্তিশালী, কিন্তু যদি তারা allah কে অমান্য করে তাহলে এক মুহূর্তেই তারা ধ্বংস হয়ে যেতে পারে, যেমন আদ জাতি হয়ে। বন্ধুরা, আদ জাতির ধ্বংস আমাদের শিক্ষা দেয় allah সর্বশক্তিমান। আসুন আমরা অহংকার ও গুনাহ থেকে বাঁচি, allah র পথে ফিরি, কারণ যিনি চান তিনি জাতিকে উন্নত করেন, আবার চাইলে মুহূর্তে ধ্বংস করে দেন। ভিডিওটি ভালো লাগলে আলো চূড়ান্ত পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ আরও একটি quran এর ঐতিহাসিক রহস্য নিয়ে আলোচনা করব। allah হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।